এই সাদপন্থী জোবায়েরপন্থী যেটা শুরু হয়েছে, এটার একটা উস্কানির ফল। আপনি কয়েকদিন যেতে দেন, দেখেন তদন্ত করে সব বের হয়ে যাবে। ওখান থেকে সব এরকম সাজাচ্ছে, 4 জন মানুষ মারা গেল, কে নেবে এর দায়? কেউ উস্কানিতে পা দেবেন না। ওখানে বসে বসে চা খায়, বাদাম খায়, কাঁচ নেই, উস্কানি দেয়, আর এখান থেকে অনেকে লাফায়। ওনার উস্কানিতে পা দিয়ে আর কত গণহত্যা করবেন আপনি বলেন? 2006 সালের 28শে অক্টোবর ওনার উস্কানিতে পা দিয়ে জসিম ভাইকে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। আপনি মানুষ? আমি 7 সালে সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম, বাসে আসতাম, তখন বাসের পেছনে বসে আছি, ড্রাইভারের পেছনে দেখলাম গাড়ি খুব দ্রুতই যাচ্ছে, কিন্তু ড্রাইভার সাহেব হঠাৎ করে ব্রেকে পা দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। এই এমন করলেন মানে? হুজুর একটা কুকুর পড়ে আছে, মরে দেখছেন না? আরে ভাই, ও তো মরা কুকুর, তো মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ির চাকা চালাবো, আমার বিবেক নেই? এই কথা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা জিনিস, তাও নিকৃষ্ট কুকুর, এটার উপরে আপনি ডবল করে গাড়ি চালাতে পারেন, আপনার বিবেকে বাধা দেয়। অথচ বাংলাদেশে আমরা দেখলাম গত বছরে, ওই সময় 7 সাল চলছিল, 6 সালের ঘটনা, অক্টোবরের 28 তারিখে আমার ভাইগুলোকে ওরা পিটিয়ে মারার পরে লাশের ওপরে ড্যান্স দিল। এখন ওদের আপনি মানুষ বলেন? ড্রাইভার বলছে কিসের মানুষ, ওরা জানোয়ার। অথচ তার নাম জিজ্ঞাসা করেছিলাম ওই সময় যে আপনার নাম কি? সুব্রত, তার মানে হিন্দু মানুষ। আমি বললাম ভাই আপনার তো ইমান নেই, কিন্তু বিবেক আছে। বিবেকের কারণে একটা মরা কুকুর আপনি আর মারতে পারলেন না। আরে মানুষগুলোর বিবেক পুরা মরে গিয়েছিল। কোন বড়ি মহিলা একটা ঘোষণা দিল, সারা দেশ থেকে লোকে বইটা নিয়ে আসো, আর আপনারা চলে গেলেন। এখন নেন সে ঠেলা সামলান, সারা বাংলাদেশে এখন ওই সেই 6 সাল থেকে 24 সাল পর্যন্ত মামলা হবে। ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে যে কিসের 24-এর জুলাই আগস্ট, আমরা 6 সাল থেকে 24 সাল পর্যন্ত যত অপরাধ যার নামে আছে সব তালিকা হচ্ছে। কারণ জালেমরা কিন্তু আল্লাহর টার্গেট। আল্লাহ পাক হয়তো যারা দায়িত্বে থাকে তাদেরকে দিয়ে এদেরকে শাস্তি দেবেন, এইটাই আসল শাস্তির মালিক আল্লাহ। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, সূরা শুরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। যত তাফসীর আছে বাংলাদেশে সব মুফাসসিরে আয়াতের সামারাইজ এইটা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, কি আছে? ইয়াজলিমুনান নাস। এই হিন্দু কি মানুষ না? এই কথা বলে না কেন? হিন্দু যদি মানুষ হয় তাহলে বিশ্বজিৎকে মারলেন কেন? সে তো বারবার বলছিল ভাই কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না, আমার কাপড় খুলে দেখেন যে অবস্থা কি। তারপরও আপনি মানেন নাই। ওকে যারা কুপিয়েছিল তারা আমার সাথে জেলে ছিল। শাওন 30 বছর এখন জেল। কি দল তো আর খবর নিচ্ছে না। যার কথা মতো এ কাজ করেছিলেন কোথায় সে মহারথী, কেউ আর খোঁজ নেয় না, এখন ঝাড়ু দিয়ে বেড়ায়। 1-2 বছর না, 30 বছর জেল খাটা লাগবে। এই জন্য কারো উস্কানিতে পা দিয়ে নিজের জীবনটা নষ্ট করেন না। ওই যে গোপালগঞ্জে একবার উস্কানিতে পা দিয়ে নেমেছিল, এমন পিটানো পিটিয়েছে পেছনে লাল হয়ে গেছে। ওই সময় দেখতাম গোপালগঞ্জ থেকে কেউ যদি ঢাকায় আসবে, বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। আপনি দাঁড়া বসবেন কি করে, পেছনে তো বসার মতো কায়দা রাখেনি। আমার মনে হয় ওরকম আর একবার দেওয়া দরকার। উস্কানিতে যেই পা দেবে তারে এমন ভাবে লাল করা দরকার ও যেন অন্তত বসতে না পারে। দেশটা শান্ত হয়ে যাচ্ছে। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্ত করার চেষ্টা করে এরা আল্লাহর মামলার আসামি। সুতরাং আপনি আমির হামজার মামলার আসামি না হলেও আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছে। দুনিয়াতে আপনার শাস্তি তো মাস্ট বি হবে, কারণ জালেমকে আল্লাহ নিজে হেদায়েত দেয় না, দিচ্ছে না, দেবেও না। ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমের কোনো হেদায়েত নেই। কি কথা বুঝতেছেন? আল্লাহ যেন আমাদেরকে উস্কানিতে কারো পা দিয়ে তারা যা করেছে করেছে, তাদের হিসাবে এখন তারা ঠিক করতে পারছে না। ভারতে কি অবস্থা আছে আজকের পেপার দেখেন। ভারতে যে অবস্থায় উনি এখনো পর্যন্ত আছে, বারবার বলছে দরকার হয় বাংলাদেশে যে মরণ পর্যন্ত জেলে থাকবো, তাও এই অঘোষিত জেলে আর থাকা যায় না। আপনি তার উস্কানিতে পা দেবেন, আবার কি করেছে আপনার জন্য না বলি চলে গেল। যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে না, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক যারা ভঙ্গ করে, ঠিক রাখে না, যারা মানুষের উপরে বোঝা চাপিয়ে দেয়, বোঝা হালকা করে না, তাদের ভেতরে আল্লাহ একটা ভয় তৈরি করে দেয়। নবীজি যখন নবুয়ত পেয়ে আসলেন, খাদিজাতুল কুবরা এটা বলেছিলেন, হে নবী আপনি ভয় পান কেন? ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন, তাহমিলুল কাল্লা, মানুষের বোঝা আপনি বহন করেন, হালকা করে দেন। যারা মানুষের বোঝা হালকা করে, মানুষের সাথে রক্তের সম্পর্কগুলো ঠিক রাখে, তাদের কোনো ভয় নেই। আপনি কি কি ভয় পেয়ে চলে গেলেন আমরা তো বুঝি না। অবশ্যই আপনি হাদিসের এই কথাগুলো মানেননি।
আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেননি, কথা বলেন না কেন? এদেশে আমরা কত মানুষ আপনাকে আপা বলে ডাকতাম, কেউ কন্যা বলে ডাকতো, কেউ ভাবি বলে ডাকতো, সে যা যাই বলতাম, আমরা তো যে কোনো একটা সূত্র নিয়েই বলতাম, কাউকে তো বললেন না। এখন আপনার এই দেবরগুলো, এই সন্তানগুলো সব এতিম হয়ে আছে। ওই এতিম বের হলেই মার খায়। আপনি যেহেতু রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখলেন না, এই জন্য আল্লাহ আপনার ভেতরে ভয় ঢুকিয়ে দিয়েছে। তাহমেলুল কাল্লা, কত বোঝা দিয়ে গেলেন এই দেশের মানুষকে, ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা। এই যে 2780 জন মানুষ এখনো হাসপাতালের বেডে কাতরায়, কারো পা নেই, হাত নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এগুলো তাদের পরিবারের কাছে একটা বোঝা না? কি কথা বলছে না কেন? এই বোঝাটা আপনি দিয়ে গেলেন, আপনি তো চলে যাবেন বাড়িতে, আগের থেকে গেলে তো এই বোঝাগুলো দেশে তৈরি হয় না। কত ঋণের বোঝা এ দেশে আপনি দিয়ে গেলেন বলেন তো? তা তো দক্ষ হাতে লোকটা একটু চেষ্টা করছে। এত ঋণের বোঝা এই দেশে আপনি সাহেব পাড়া বানিয়েছেন, বেগম পাড়া বানিয়েছেন, নিজের দলীয় লোকজন দিয়ে এত বেগম পাড়া, এত সাহেব পাড়া আপনার লাগে। এক একজন মানুষের ফিরিস্তে বের হচ্ছে দরবেশের মতো মানুষ 36,000 কোটি টাকা। দরবেশ যদি এটা করে, তাহলে ধরবেশ যারা এতে কি করেছে? একটা মানুষ আপনি ভালো দেখান তো যে এই মানুষের জীবনে ওদের দলে কিছু নেই, বলেন একটা মানুষের নাম বলেন, একটাও নেই।